আসসালামু আলাইকুম, আমি আছি RH Ridoy calling ভিসায় Malaysia. তো ভাবছিলাম Calling Visa Malaysia নিয়ে আর কোনো ভিডিও আমি নতুন আপলোড করব না, তো অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আলোচনা করব, সেটা মালয়েশিয়ারই। তো ইতিমধ্যে কিছু নিউজ কিছু চ্যানেল থেকে আমি দেখতেছি যে তারা বলতেছে Calling Visa নাকি খোলা, বাট এই নিউজগুলো দেখেই আমার দেশের মানুষগুলা বিশ্বাস করে তারা এজেন্সির কাছে যান এবং প্রতারণার শিকার হন। কলিং ভিসার কথা বলে কিন্তু আপনাকে এনে দিচ্ছে ট্যুরিস্টে অথবা অন্যান্য ভিসাতে। আনার পর যেটা হয় বিপদ, সেটা হচ্ছে কোম্পানিতে কাজ নাই, বসায় রাখতেছে। অনেক কোম্পানি তো দেখা গেছে খাবারের খরচটা দেয় না, তো সেক্ষেত্রে দেশ থেকে আনা লাগে। তো এইসব বিষয়তে এসব বিপদে যাতে কাউকে না পড়তে হয়, তো সেজন্য আমি একটা সতর্কবার্তা নিয়ে আসলাম এই ভিডিওতে, আর ফুল ভিডিও দেখবেন। হ্যাঁ, মালয়েশিয়ায় Calling Visa খোলা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু সেটা কোথায়, তো ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, এতে কিন্তু আপনাদেরই খুবই উপকার হবে। আর প্রত্যেকটা কথাই কিন্তু এক একটা মূল্যবান। Calling Visa খোলা, সাপা সারোয়াক নামে একটা রাজ্য আছে, ওই রাজ্যতে বাঙালি খুবই কম, বাংলাদেশি প্রবাসী খুবই কম। সেই রাজ্যের জন্য শুধু Calling Visa খোলা। তো সেখানে নানান ধরনের কাজ আছে। তো যদি কেউ আসেন এরকম জায়গা যদি দেখেন, শুধু এই জায়গাটা যদি দেখেন, তাহলে অবশ্যই আপনি নির্দ্বিধায় নাম দিতে পারেন। বাট অন্য কোনো জায়গার কথা যদি আপনাকে বলে, কেএল অথবা তার আশেপাশে অথবা মালয়েশিয়ার যে কোনো জায়গায় যদি বলে আপনাকে কোনো ফ্যাক্টরির নামও দেখায়, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝে নেবেন এটা Calling Visa না। সো এর জন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করি, আমার যারা অডিয়েন্স আছে আর বর্তমানে যারা আসতে পারে নাই, এর মধ্যে 31শে জুনের মধ্যে কিন্তু Calling Visa পুরো বন্ধ হয়ে গিয়েছিল, পুরাটাই বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু তারপরও একটা নিউজ বারবার চ্যানেলের আমার কাছে আসতেছিল, আর অনেকে ফোন করে বলতেছিল ভাই আপনি তো ভিডিও তৈরি করেন, আপনি বলতেছেন Calling Visa বন্ধ। তো সেক্ষেত্রে এজেন্ট বলতেছে Calling Visa নাকি এখনো চালু আছে, বাট ভাই Calling Visa এখনো চালু নাই। বাট একটা রাজ্যের জন্য আমি রাজ্যের নামটা বলে দিয়েছি, যদি কেউ দেখেন এই রাজ্যতে আপনাকে আনবে, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। বাট আসার আগে অবশ্যই আপনার যদি কোনো পরিচিত মাধ্যম থাকে অথবা গুগলে সার্চ করতে পারেন, আর কিভাবে কোম্পানি সার্চ করতে হয় ওইটা কিন্তু আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে। যদি কেউ একটু ঘুরে আসেন তাহলে অবশ্যই আপনার উপকারে আসবে। যেহেতু আমি চ্যানেলটা খুলছি Malaysia নিয়ে আলোচনা করি, জাস্ট Calling Visa নিয়ে, প্লাস নানান ধরনের ভিডিও তৈরি করি, তো এর মধ্যে আমার অডিয়েন্সটা যাতে কোনো বিপদে না পড়ে সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার সব দিক থেকে আমার যতটুকু সম্ভব, তো আমি চেষ্টা করি যাতে কেউ বিপদে না পড়ে। তো এর মধ্যে অনেকে দেখতেছি এখন বলতেছে ভাই মালয়েশিয়াতে আসার জন্য খুবই আগ্রহ তারা, তো বলতেছে ভাই আমাকে একটা ভিসা যদি আপনি কালেক্ট করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক উপকার হয়। বাট ভাই আমি ইউটিউবিং করি, বাট এখনো ওইরকম কোনো মাধ্যম খুঁজে পাই নাই। যদি কোনো বিশ্বস্ত মাধ্যম পাই অবশ্যই কিন্তু আমি জানাবো। আর সেক্ষেত্রে আরেকটা ব্যাপার, চাইলে কিন্তু আমি এজেন্সির নামগুলো আপনাকে দিতে পারি যে এই এজেন্সির মাধ্যমে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। বাট কথা এটা না, যদি আমি দিলাম তারপরে সেই এজেন্ট আপনার সাথে প্রতারণা করলো, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাকে কমেন্টে এসে বলবেন যে ভাই এরকম এরকম আপনার জন্যই কিন্তু সেখানে গিয়েছিলাম, বিপদে পড়লাম। তার জন্য আমি কোনো এজেন্সির নাম আমি আমার ভিডিওতে উল্লেখ করি না। এই কারণেই আমার যদি কখনো বিশ্বাস, মানে আমি তো বললামই প্রথমে, যদি কখনো এরকম বিশ্বস্ত কোনো এজেন্সি হয় বা তাদের কথাবার্তা আমার কাছে ভালো লাগে, বাট তখনই আমি বলবো, তার আগে না। আর যারা মালয়েশিয়াতে কলিং ভিসাতে, শুধু যারা কলিং ভিসাতে আসতে আগ্রহী তারা অবশ্যই ধৈর্য ধরবেন, কারণ আপনারা সবাই ইতিমধ্যে জানেন কলিং ভিসা কিন্তু বেশি দিন খোলা থাকে না। তো 2-3 বছর খোলা থাকে, প্লাস কখনো দেখা গেছে 2 বছরও খোলা থাকে, তারপরে কিন্তু আপনার ক্লোজ করে দেয়। তো এখন যারা আসবেন তাদেরকে আমি আরেকটা কথা বলি, মালয়েশিয়ার অবস্থা কিন্তু এখন অনেক খারাপ বর্তমানে। যদি আপনি জানা মানে আপনি যদি তথ্য জানতে চান, আপনার যে পরিচিত মানুষগুলো মালয়েশিয়াতে থাকে তাদের কাছ থেকে একটু শুনে নিতে পারেন। এখানে কাজ কামের অবস্থা খুবই খারাপ, তো অনেকের কিন্তু ঠিকমতো ওটি হচ্ছে না। যারা নতুন আসছে তারা কিন্তু অনেকে বসে আছে, আর এর মধ্যে যারা ফ্রি ভিসা অথবা টুরিস্টে আসছে তারা কিন্তু কোনো কাজকাম করতে পারতেছে না। সো এর জন্য আমি বারবার একটা কথাই বলি, যারা বর্তমানে দেখতেছেন নানান নিউজও শুনতেছেন যে ভিসা বন্ধ, এটাই বিশ্বাস করে নেন। কেননা যদি বিশ্বাস না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারাই বিপদে পড়বেন। তো বরাবর মতো আমি সবসময় চেষ্টা করি যে ভাই যাতে আপনারা একটা ইনফরমেশন পান, সঠিক ইনফরমেশন, আর আমি দেওয়ার চেষ্টা করি, আর আমি তথ্যগুলো কিন্তু যাচাই বাছাই করি। তো সবাইকে জানিয়ে দিলাম, যদি কেউ এখন নতুনভাবে কলিং ভিসাতে শুধু নাম দিতে যাচ্ছেন, অবশ্যই জেনে গেলেন যে শুধু একটা রাজ্যে খোলা আছে। তো এটা জানার পর যদি কেউ অন্য কোনো জায়গায় আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বিপদ ডেকে আনলেন, আর আমিও কিন্তু সতর্ক করে দিলাম। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।